আজকে একটি নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, একেবারে পুষ্টিতে ভরপুর। এটা বানাতে লাগছে ছোলার ডাল, সঙ্গে দুটো আলু কেটে কুটে রেডি করে নিয়েছি। একটা কুকারের মধ্যে দিয়ে দিলাম সেদ্ধর জন্য। জানোই তো এর মধ্যে জল, নুন, হলুদ যা লাগে সব দিয়ে বসিয়ে দিতে হয়, কিন্তু না, আমি এখানে হলুদটাই দেবো না। দুটো সিটি দিয়ে নিলাম ডাল সেদ্ধর জন্য। সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিই। সাদা সাদা কালার, তাই না? দেখতে কেমন লাগছে? দাঁড়াও রান্নাটা হোক। এর মধ্যে নিয়েছি দুধ, দুধটা ফুটিয়ে ফুটিয়ে একেবারে ঘন করে নিলাম। এই যে একটা বাটিতে তুলে নিয়ে ঠান্ডা করতে দিলাম। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সরিষার তেল। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো পাতা, মানে তেজপাতা। আর কি দেবো? দেবো লাল লাল শুকনো লঙ্কা একবারে ছোটো ছোটো করে ভেঙে। তার মধ্যে যে গাছের ছাল আছে তার সঙ্গে এলাচ, একটু পাঁচ ফোড়ন, এ না দিলে যেন রান্নার স্বাদই আসে না। তার মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একবারে ঘেঁটে ঘুঁটে তেলের সঙ্গে মিশিয়ে নিলাম। এর মধ্যে সিদ্ধ ডাল, এই যে কি কালার আর কি সেন্ট, তাই না? জল কম হয়েছে, একটু গরম জল অ্যাড করে দিলাম। হলুদ রং, তার মধ্যে নুন আর স্বাদের জন্য অল্প পরিমাণে চিনি। ছোলার ডাল হচ্ছে আর চিনি দেবো না, হলুদ রং, তাই না? এ বাবা, ওর মধ্যে কী দিলাম এটা? ওই যে ঘন করে রাখা সেই দুধ। গিরগিটিতে রং বদলে শুনেছি, কিন্তু যে দুধ দেওয়ার পরে আমার ডালের রঙটা চেঞ্জ হয়ে গেল। গ্যাস বন্ধ করে দিলাম। তারপর কী করছি, এই যে কয়েকটা কাজু, দেখো কি টেকনিক, কেটে কেটে একবার এটাকে এমন করে নিলাম যেন মনে হচ্ছে অনেকগুলো না, গোটা গোটা কিশমিশ। ঘন হয়ে গেছে ডালটা, ঠান্ডা ঠান্ডা হয়েছে একটু। এবার নামিয়ে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে দিয়ে দিলাম এক প্লেট, তার মধ্যে ছড়িয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। দেখতে কেমন লাগছে বলো? লুচির সাথে যা লাগবে না।
luchi বানানোর জন্য আগে থেকেই আটা মেখে রাখা ছিল। এবার লুচিগুলোকে বানিয়ে নিচ্ছি। ওই ছোলার ডাল দিয়ে খেতে হবে তো। লুচিগুলো এই যে কী সুন্দর ফুলছে না, একেবারে ফুলকো ফুলকো luchi আর ছোলার ডাল আজকে একেবারে জমে যাবে। আমার এই রান্নার ভিডিও কেমন লেগেছে তোমরা একটু লাইক কমেন্ট করে জানিও।